sonai সমষ্টির বোয়ালচুর শিলডুবি তিমুখী মোহাম্মদিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল বিভিন্ন কার্যসূচির মাধ্যমে রবিবার সম্পন্ন হলো। এদিন মাদ্রাসা প্রাঙ্গণে সকাল 10টা থেকে শুরু হয় অনুষ্ঠান, রাত 12টায় মাহফিলের সমাপ্তি ঘটে। এতে মাদ্রাসার প্রধান মুদাররিস হাফিজ মাওলানা জয়নুল আবেদিনের পৌরোহিত্যে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য উপস্থাপন করেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা আহমদ সাইদ গোবিন্দপুরী। মুখ্য আকর্ষণ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দারুস সালাম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ফখরুল ইসলাম। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ইসমাইল কাসেমি ও মাওলানা হাফিজ হোসাইন আহমেদ। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিশিষ্ট উলামায়ে কেরামরা।
আমরা কাজা নামাজকে আদায় করব, সবাই বলি ইনশাআল্লাহ। আমরা হালাল তরিকায় চলবো, সবাই বলি ইনশাআল্লাহ। আমরা যাবতীয় হারাম কর্ম সমূহ থেকে বাঁচিয়ে থাকবো, সবাই বলি ইনশাআল্লাহ। যাবতীয় মাদক দ্রব্য আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। যাবতীয় ড্রাগস আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। যাবতীয় হিরোইন, চুরুস, ইয়াবা আমরা বর্জন করব, সবাই বলি ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহ শরীফ আমরা সকালে 100 বার, বিকালে 100 বার, রোজ 200 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ আমরা পড়ার চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কুল হুয়াল্লাহ শরীফ 200 বার পড়লে 50 বছরের গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন, বেলা হিসাবে জান্নাতের নসিব হয়ে যাবে। মউতের সময় ঈমানের সাথে মউত হবে। ওলি আওলাদগণের পিছনে, ওলি আওলাদগণের পিছনে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিগণ নেককার জামাত পয়দা হইতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোনো গুনাহ খাতা করব না, শিরিক করব না, বেদাত করব না, রসুমাত করব না, জিনা করব না, চুরি করব না, ডাকাতি করব না, মিথ্যা কথা বলবো না, কাহার উপর তহমত লাগাবো না, নাহক কাতল করব না, গান বাজনা করব না, শুনব না, নমাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, মদ খাবো না, গাঞ্জা খাবো না, জুয়া খেলাবো না, তীর খেলা খেলাবো না। ইয়া আল্লাহ, বড় করে কও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ওয়াদাকে কবুল করুন, আমাকে।
মাফ করে দিন।
এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আতাউর রহমান বড়ভূইয়া ও সম্পাদক শিক্ষক সালেহ আহমেদরা জানান, বিভিন্ন মানুষের সাহায্য ও সহযোগিতায় দীর্ঘদিন থেকে মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। আগামীতেও সহযোগিতা কামনা করেন তারা।
আমাদের এই ওয়াজ মহফিল অনুষ্ঠানটা দুই অধিবেশনের মধ্যে করা হয়েছে। প্রথম অধিবেশন সকাল 10টা থেকে 4টা অবধি আমাদের মাদ্রাসার ছাত্ররা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করছে। এটার মধ্যে যারা ফার্স্ট হয়েছে প্রাইজ বিতরণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে স্বাস্থ্য, বিজ্ঞান, ইংলিশ, সমাজ বিজ্ঞান, কোরআন, হাদিস, ওয়াজ, বিভিন্ন রকমের প্রতিযোগিতা হয়েছে। এটাতে আমরা তারারে প্রাইজও দিছি। বিকাল 4টা থেকে আরম্ভ হয়েছে ওয়াজ মহফিল অনুষ্ঠান। আজকে আমাদের মাদ্রাসার প্রধান অতিথি আলহাজ হজরত মৌলানা আহমদ শহীদ সাহেব গোবিন্দপুরী আইসেন, তাই বর্তমানে তকরির খতরা এবং তান তকরির পরে আরো একজন থাকবা, 11:30টায় শেষ হইব। আর বাকি যারা অতিথি আইসেন তারা তারার বয়ান রাখি রাখিয়া গেছেন। আজকে আমরা আমাদের এই বাৎসরিক প্রতিবেদন পাঠ করছি, আমাদের আয় ব্যয়ের হিসাবও দিছি। এই প্রতিবেদনের মধ্যে আমার সম্পাদকে এটা আপনার কাছে পেশ করবা। আমরা এখন পর্যন্ত ভারতমালা প্রকল্পের 73,73,000 টাকা যেটা পাইছি, ইনটেক আমাদের অ্যাকাউন্টে আছে, বাকি টাকাটা আমরা সাদার বিনিময়ে চলে। আমাদের মাসে 2 লক্ষ টাকা লাগে। এই 2 লক্ষ টাকা এত অঞ্চলের সমাজের মানুষে দেয়। এই পয়সার উপরে আমাদের এই মাদ্রাসা পরিচালনা হইয়া যার। আগামী দিনেও এইভাবে সক্রিয়ভাবে সাহায্য সহযোগিতা করিয়া মাদ্রাসারে চালিয়ে যাওয়ার লাগিয়া আহ্বান রাখিয়া সবার কাছে দোয়া চাইয়া আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বোয়ালজুর শিলডুবি তিনমুখী মোহাম্মদিয়া মাদ্রাসার 69তম বাৎসরিক জলসা চলের। তো আমি মিডিয়ার সম্মুখে একটা কথাই বলতে চাই যে আমাদের মাদ্রাসার কোনো ফান্ড, গচ্ছিত কোনো ফান্ড নেই। তো বিশেষ করে এলাকাবাসী, বরাকবাসী এবং মুসলিম জনদরদি ভাইদের দানে আমাদের মাদ্রাসা চলিতেছে। মাসে প্রায় 2 লক্ষ টাকার দরকার। তো প্রতি মাসে আমরা 2 লাখ টাকা ছাড়া চলার কোনো উপায় নেই। কিন্তু আমরা কোনো সময় কোনো জায়গায় কালেকশনে গেলে বা আমাদের মিয়া সাহেব কেউ গেলে বিভিন্ন মানুষ বলে থাকেন যে মাদ্রাসা তো কোটি কোটি টাকা পেয়েছে, কিন্তু আসলে তো মাদ্রাসায় কোটি টাকা পায় নাই, 73,73,000 টাকা পেয়েছি। ওই টাকা যদি আমরা বোর্ডিংয়ে খরচ করে নেই, তো মাদ্রাসার কনস্ট্রাকশন কিভাবে তৈরি হবে? তো আপনারা এলাকাবাসী, আপামর জনসাধারণের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আপনারা ভবিষ্যতে মাদ্রাসা চলার জন্য মুক্ত হস্তে উদার দিলে আমাদের মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করিবেন, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।